নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job success Kolkata YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজের আপডেটগুলো আপনারা পেতে থাকবেন। তাই যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং অবশ্যই লাইক করে পাশে থাকবেন। এবং এই চ্যানেলের মাধ্যমে বেশিরভাগ যাদের বয়স বেশি রয়েছে, মানে ধরুন চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, তো এই ধরনের কাজের আপডেটগুলো নিয়ে আসবো। কেন কি বয়স্ক যারা রয়েছে তাদের কাজের অনেক খোঁজ থাকে, অনেকেই আমাকে ফোন করে, অনেক রিকোয়েস্ট করে। তো সমস্ত কিছু কাজের আপডেট আমি আস্তে আস্তে করে নিয়ে আসবো, ঠিক আছে? তো বর্তমানে যে কাজের আপডেটটা আমি এখন নিয়ে এসেছি, এটার লোকেশানটা রয়েছে বেলানগর, ঠিক আছে? এই বেলানগর অর্থাৎ ডানকুনির পরের স্টেশন, এই বেলানগর নগর লোকেশানে একটা ওয়্যার হাউসে কাজ হবে। Packing, picking, scanning, loading unloading, এখানে কিন্তু বেশি লোডিং আনলোডিংয়েরই কাজটা হবে, ঠিক আছে? বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশ এবং শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। এটাতে এটাতে তোমাদের থাকা এবং তিন দুবেলা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? থাকা এবং খাওয়া সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাচ্ছ। প্লাস তিরিশ দিন নো ওয়ার্ক নো পে, তিরিশ দিন নো ওয়ার্ক নো পে, অর্থাৎ কাজ করলে পয়সা, না কাজ করলে পয়সা নেই, মাসে পেমেন্ট হবে। তবে সপ্তাহে সপ্তাহে একটা হাত খরচ কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আপনারা। তো এই কাজটা যারা করবেন অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, না হলে ফোন করে নেবেন। সন্ধ্যে ছটা থেকে যখন তখন ফোন করলে কিন্তু পাবেন না, ফোন করার একটা টাইমিংস রয়েছে। সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ফোন করলেন তো করলেন, যদিও না করতে পারেন আপনি সকালে ফোন করুন, অর্থাৎ সকাল ছটা থেকে নটার মধ্যে ফোন করে তোমরা কিন্তু সরাসরি জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। এছাড়াও আরও একটা কাজের আপডেট রয়েছে, যেটার লোকেশান রয়েছে ধুলাগড়। ধুলাগড় যেটা কাগজের যে কার্টুনগুলো রয়েছে, এই কার্টুনগুলো প্যাকিং করা, পিকিং করা, তারপরে হেল্পার পোস্টে কাজ রয়েছে অবশ্যই এটা, এবং প্রিন্টিং যারা করছে তাদের সঙ্গে সহযোগিতা করা। এখানেও বারো ঘন্টা ডিউটি, ডে এক সপ্তাহ নাইট, ডে নাইট শিফটে কাজ করতে হবে। থাকার রুমটা ফ্রিতে পেয়ে যাচ্ছ, খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে, ব্যবস্থা রয়েছে খাওয়ার। তবে এখানেও নো ওয়ার্ক নো পে, ওখানে যা বেতন রয়েছে এখানেও তাও বেতন, সেম বেতন, ঠিক আছে? তো এটাতে শুধু লোডিং আনলোডিংয়ের কোনো কাজ থাকবে না, প্যাকিং পিকিং আর মিস্ত্রিদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ। এই এটাতে যারা কাজ করবে ধুলাগড় লোকেশান আসতে হবে আগামীকাল, ধুলাগড় বাস স্ট্যান্ড দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে, ঠিক আছে? তো কি কাজ রয়েছে আপনার কাছে, এখন কি ভ্যাকেন্সি চলছে, এই ধরনের ফোন করে প্রশ্ন করবেন না। আমি যে কাজের আপডেটগুলো বললাম এগুলো সব আঠারো থেকে পঞ্চাশ পর্যন্ত বয়স নেওয়া হবে, পড়াশোনা লাগবে না। তো যারা এই সমস্ত কাজ করবে, যে আমি এই কাজের আপডেটটা দেখেছি, এইটার সম্বন্ধে এইটা একটু জানতে চাইছি বা এইটা আমি বুঝতে পারিনি, এটা আমাকে বলে দিন, আমি বলে দেবো। এবং যদি জয়েনিং করবেন, যদি আপনি কাজের জন্য জয়েনিং করবেন, ঠিক আছে, তো এই চ্যানেলের মাধ্যমে আরও নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আসতে থাকবে, তাই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কী হবে, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন কাজের কিন্তু আপডেট আসতে চলেছে। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।